স্বাগত দীপ্ত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। দীর্ঘ ২ বছর পর ফিলিস্তিনের Gaza য় বন্ধ হলো ইসরায়েলি বর্বরতা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গতকাল কার্যকর হয়েছে যুদ্ধবিরতি। সরে যাচ্ছে ইসরায়েলি সেনারা, বাড়ি ঘরে ফিরছে উপত্যকার মানুষ।
স্থানীয় সময় দুপুর দলে দলে বাড়িঘরে ফিরতে শুরু করে ফিলিস্তিনের রক্তাক্ত Gaza উপত্যকার বাসিন্দারা। এই শিশুদের হাসি আর উচ্ছ্বাস মাতৃভূমিতে ফিরতে পারার আনন্দের, এই অনুভূতি যেন সবকিছু ফিরে পাওয়ার। ইসরায়েলি মন্ত্রিসভা সকালে Gaza য় যুদ্ধবিরতি অনুমোদনের পরপরই তা কার্যকর হয়। নির্দিষ্ট জায়গা থেকে সরে যেতে শুরু করে দেশটির সেনারা।
Extraordinary help of President Trump.
প্রথম ধাপে কয়েকটি ব্রিগেড ও ডিভিশনকে Gaza শহর থেকে ফিরে যাওয়ার নির্দেশ দেয় বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার। যুদ্ধবিরতি কার্যকরের পর দুর্ভিক্ষ নিপীড়িত Gaza য় ত্রাণবাহী ট্রাক ঢোকার অনুমতি দেয় ইসরায়েল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় কার্যকর হওয়া যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী ৭২ ঘণ্টার মধ্যে ইসরায়েলের জিম্মিদের মুক্তি দেবে হামাস। জনবহুল এলাকা থেকে সেনাবাহিনী সরে যাওয়ার পরও Gaza র শতকরা ৫৩ ভাগ জমি এখনও ইসরায়েলি সেনাদের নিয়ন্ত্রণে রয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর ভোরে হামাস ইসরায়েলের অভ্যন্তরে আচমকা হামলা চালিয়ে অনেককে হত্যা ও জিম্মি করে। ওই দিন থেকে Gaza য় নজিরবিহীন হামলা শুরু করে ইসরায়েল। Gaza উপত্যকায় টানা ২ বছর ধরে চলা ইসরায়েলি বর্বরতায় ৬৭,০০০-এর বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এর মধ্যে ২০,০০০-এর বেশি শিশু ও ১২,৫০০ নারী রয়েছে। ধ্বংস হয়ে গেছে বেশিরভাগ ঘরবাড়ি ও স্থাপনা। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হয়ে দেশে ফিরেছেন আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলম। আজ ভোরে তিনি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। তিনি বলেন, ফিলিস্তিন মুক্ত না হওয়া পর্যন্ত দেশটির পাশে থাকবেন।
শনিবার ভোর ৪টা ৪৫ মিনিটে টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান ইসরায়েলের কারাগার থেকে সদ্যমুক্ত আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলম।
বিমানবন্দরের ভিআইপি গেটে তাকে স্বাগত জানান তার পরিবারের সদস্য ও শুভাকাঙ্ক্ষীরা। দেশে ফিরে শহীদুল আলম বলেন, Gaza র মানুষ এখনও মুক্ত হয়নি, তাদের উপর নির্যাতন চলছে।
এখনো কিন্তু Gaza মুক্ত হয়নি, Gaza র মানুষরা এখনো আক্রান্ত, তাদের উপর এখনো নির্যাতন চলছে এবং সেটা যতক্ষণ না হয় আমাদের কাজ কিন্তু শেষ হয়নি। তার বাইরে যেটা বলবো, আমি অনেক মানুষকে ধন্যবাদ জানাবো। প্রথমে বাংলাদেশি যারা সারা পৃথিবীর থেকে সাড়া দিয়েছে, দোয়া করেছে, ভালোবাসা পাঠিয়েছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ।
ফিলিস্তিনি মুক্ত না হওয়া পর্যন্ত সংগ্রাম চলবে বলে জানান তিনি।
আমাদের আসল সংগ্রাম বাকি আছে, যতক্ষণ ফিলিস্তিন মুক্ত না হবে ততক্ষণ আমাদের সংগ্রাম চলতে হবে। আমি যেতে পেরেছি, অনেকে যেতে পারেনি, অনেকে আমার সাথে যোগাযোগ করেছিল, তারা যেতে চেয়েছে। আমি মনে করি আরও হাজার সমুদ্র এরকম ফ্লোটিলা যাওয়া দরকার এবং যতক্ষণ না ফিলিস্তিন মুক্ত না হবে আমাদের এই সংগ্রাম চালিয়ে যেতে হবে।
গাজামুখী ফ্রি প্যালেস্টাইন ক্যাম্পেইনের একটি জাহাজ থেকে গত বুধবার শহীদুল আলমকে আটক করে কারাগারে নেয় ইসরায়েলি বাহিনী। শুক্রবার মুক্ত হন তিনি। তুরস্ক হয়ে দেশে ফেরেন আলোচিত এই আলোকচিত্রী। আফরিদ হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
চলতি বছর শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদো। দেশটির জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় অবিরাম প্রচেষ্টা এবং একনায়কতন্ত্রের বিরুদ্ধে অক্লান্ত পরিশ্রমের স্বীকৃতিস্বরূপ তাকে এই পুরস্কার দেওয়া হয়েছে বলে জানিয়েছে Nobel committee.
The Nobel Peace Prize for 2025
শুক্রবার বাংলাদেশ সময় বিকেল ৩টায় নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করে নরওয়েজিয়ান নোবেল কমিটি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump সহ অনেক ব্যক্তি ও প্রতিষ্ঠান আলোচনায় থাকলেও সবকিছু ছাপিয়ে তা জিতে নিলেন ভেনেজুয়েলার গণতন্ত্রপন্থী নেতা ও মানবাধিকার কর্মী Maria Corina Machado.
to Maria Corina Machado,
Nobel committee এক বিজ্ঞপ্তিতে জানায়, ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় অবিরাম প্রচেষ্টা এবং একনায়কতন্ত্র থেকে ন্যায়ভিত্তিক ও শান্তিপূর্ণ গণতন্ত্রে উত্তরণের সংগ্রামে মারিয়ার অক্লান্ত পরিশ্রমের স্বীকৃতিস্বরূপ এই পুরস্কার।
A esta misma hora, en la Organización de Estados Americanos hay un consejo permanente.
১৯৬৭ সালের ৭ অক্টোবর কারাকাসে জন্ম মারিয়া কোরিনা মাচাদোর। ইঞ্জিনিয়ারিং ও ফাইন্যান্সে পড়াশোনা শেষ করে কিছুদিন ব্যবসায় সময় কাটান। ১৯৯২ সালে তিনি অ্যাথেনিয়া ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। এটি রাজধানীর পথশিশুদের কল্যাণে কাজ করে। ২০১০ সালে তিনি বিরোধী দলীয় জোট থেকে জাতীয় পরিষদে নির্বাচিত হন। সর্বাধিক ভোটে জয়ী হয়ে গড়েন রেকর্ড। ২০১২ সালে ভেন্তে ভেনেজুয়েলা নামের রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন মারিয়া। ২০১৪ সালে তিনি নিকোলাস মাদুরোর সরকারের বিরুদ্ধে বিক্ষোভের নেতৃত্ব দেন এবং রাজনৈতিক নিপীড়নের শিকার হন। তারপরও তিনি থামেননি।
who keeps the flame of democracy burning Amidst a growing darkness.
২০১৩ সাল থেকে ভেনেজুয়েলার ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বড় প্রতিদ্বন্দ্বী মারিয়া। মাদুরোর কঠোর শাসনের বিরুদ্ধচারণ করা বিরোধী দলের একজন নির্ভীক কর্মী মারিয়াকে মুক্তির নেত্রী হিসেবে ডাকা হয় দেশটিতে। গত বছর প্রেসিডেন্ট নির্বাচনের পর থেকে অনেকটা আত্মগোপনে আছেন তিনি।
Despite the risk of harassment.
শান্তিতে নোবেল পাওয়ার খবরে হতবাক হয়ে গেছেন ৫৮ বছর বয়সী মারিয়া। এটি বিশ্বাসই করতে পারছিলেন না তিনি। পুরস্কার পাওয়ার পর তা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উৎসর্গ করেছেন মারিয়া কোরিনা মাচাদো। ইশরা ছুমা, দীপ্ত বার্তাকক্ষ।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার না দেয়ায় নোবেল কমিটির তীব্র সমালোচনা করেছে দেশটির প্রেসিডেন্টের দপ্তর হোয়াইট হাউস। শুক্রবার ভেনিজুয়েলার বিরোধী দলের আপোষহীন নেত্রী মারিয়া কোরিনা মাচাদোকে শান্তি পুরস্কারে ভূষিত করার এক বিবৃতিতে হোয়াইট হাউস জানায়, শান্তির বদলে রাজনীতিকে প্রাধান্য দিয়ে পুরস্কার দেয়া হয়েছে। তবে trump নোবেল না পেলেও তিনি শান্তির জন্য কাজ করে যাবেন। বিবৃতিতে হোয়াইট হাউস বলেছে, প্রেসিডেন্ট trump শান্তি চুক্তি, যুদ্ধ বন্ধ ও জীবন রক্ষার কাজ অব্যাহত রাখবেন। তার রয়েছে একটি মানবিক হৃদয়, তার মতো আর কেউ হবে না যিনি তার নিজের ইচ্ছার শক্তিতে পর্বতকে নাড়াতে পারেন। আবারও চীনের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধ শুরুর ইঙ্গিত দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump. আগামী মাস থেকে চীনের পণ্যে বাড়তি ১০০% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তিনি। স্থানীয় সময় শুক্রবার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই ঘোষণা দেন trump. চীনের গুরুত্বপূর্ণ খনিজ রপ্তানি সীমিত করার প্রতিশোধ হিসেবে trump এবার চীনের উপর শুল্ক দ্বিগুণ করার ঘোষণা দিলেন। ঘোষণা অনুযায়ী আগামী মাস নাগাদ চীন থেকে আমদানি করা পণ্যের উপর অতিরিক্ত ১০০% শুল্ক আরোপ করা হবে। পাশাপাশি বিদ্যমান শুল্ক ছাড়ের মেয়াদ শেষ হওয়ার ৯ দিন আগে অর্থাৎ ১ নভেম্বরের মধ্যে চীনের ওপর সব ধরনের গুরুত্বপূর্ণ সফটওয়্যারের রপ্তানি নিষেধাজ্ঞা কার্যকর হবে। পদত্যাগের মাত্র ৪ দিন পরেই সেবাস্তিয়ান লেকর্নুকে আবারও ফ্রান্সের প্রধানমন্ত্রী নিয়োগ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো। শুক্রবার এক বিবৃতিতে ম্যাক্রোর দপ্তর জানিয়েছে, লেকর্নুকে পুনরায় মন্ত্রিসভা গঠনের দায়িত্ব দেওয়া হয়েছে। এর আগে ২৭ দিন দায়িত্ব থাকার পর ৬ অক্টোবর সেবাস্তিয়ান লেকর্নুর পদত্যাগপত্র গ্রহণ করা হয়। এই পুনর্নিয়োগকে ফ্রান্সের রাজনৈতিক অচলাবস্থা নিরসনের জন্য এক চমকপ্রদ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। গত কয়েকদিন ধরে প্রেসিডেন্ট ও বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে সমঝোতা আলোচনা চলছিল। ইরানের ওপর সর্বোচ্চ অর্থনৈতিক চাপ প্রয়োগ চেষ্টার অংশ হিসেবে ভারতের ৯ প্রতিষ্ঠান ও ৮ ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র।
এসব ব্যক্তি ও প্রতিষ্ঠান ইরানের তেল, পেট্রোলিয়ামজাত পণ্য এবং পেট্রোকেমিক্যাল বাণিজ্যের সঙ্গে জড়িত বলে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র। নিষেধাজ্ঞায় থাকা কোম্পানিগুলো হলো মুম্বাই ভিত্তিক সিজে অ্যান্ড শাহকোং, কেমোভিক, Medichem, Parichem Resources, Indicel Marketing, Haresh Petrochem, Shiv Texchem এবং দিল্লি ভিত্তিক বিকে সেলস কর্পোরেশন। পররাষ্ট্র দপ্তর বলেছে, গত কয়েক বছরে এসব প্রতিষ্ঠান ইরান থেকে শত শত মিলিয়ন ডলার মূল্যের পেট্রোকেমিক্যাল পণ্য আমদানি করেছে। দর্শক, এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদে। আমাদের পরবর্তী আয়োজন বিকেল ৫টায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।